আসসালামু আলাইকুম। পিএডবিএস এর ধারাবাহিক ক্লাস ছিল আজকে গড়। তো আমরা সরাসরি লাইভের মাধ্যমে ক্লাস নিতে পারিনি নেট প্রবলেম জনিত কারণে। জাস্ট একটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে গড়ের কনসেপ্টটা ক্লিয়ার করব। আশা করি অনেকটা এখান থেকে বুঝতে পারবেন। আমরা পাটিগণিতে গড় বিষয়টা বা গড়ের যে অঙ্কটা, এটা সবচেয়ে সহজ একটা টপিক আমি মনে করি এই পাটিগণিতে। এর থেকে সহজ কোনো টপিক হয় না। তো আমরা এই গড়ের ভিতরে কি কি শিখব? বিভিন্ন সংখ্যার গড় শিখব, আর হচ্ছে ধারাবাহিক সংখ্যার গড়। এই দুইটা টপিক থেকেই হচ্ছে সবচেয়ে বেশি। এরপর হচ্ছে ক্রিকেটের রান, ইনিংস, এ সকল সংক্রান্ত কিছু গড়ের অঙ্ক আছে। এরপর মোস্ট ইম্পর্টেন্ট এবং সবচেয়ে বেশি অঙ্ক যে সকল মানে যে টপিক থেকে চলে আসে সেটা হচ্ছে বয়স। এটাকে 3 স্টার দিয়ে আমি চিহ্নিত করে দিলাম। এটা তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। মাতা পিতা পুত্রের অঙ্কগুলো, মা ছেলের অঙ্কগুলো যে গড় আছে, এটা কিন্তু সবচেয়ে বেশি একটু মানে জটিল বলা যায়, পাশাপাশি হচ্ছে এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এছাড়া আছে অনেক সময় গড়ের হ্রাস অথবা বৃদ্ধি সংক্রান্ত কিছু অঙ্ক চলে আসে। তো জাস্ট এগুলো আমরা জাস্ট দুইটা সূত্রের মাধ্যমে দেখেন, এইগুলো আমরা জাস্ট এই গড়ের কিছু গড় নির্ণয়ের জন্য জাস্ট আমরা দুইটা সূত্র ফলো করব। এক, সরাসরি গড় নির্ণয়ের জন্য আমরা যতগুলো রাশি দেওয়া থাকবে সেই রাশিগুলোর কি করব, যোগফল যোগ করে এবং কতগুলো রাশি যোগ করছি সেই রাশির সংখ্যাটা আমরা নিচে দিয়ে ভাগ করব। মনে করেন আমরা তিনটা সংখ্যা যোগ করলাম, যদি মনে করেন যে যোগ করলাম 3 যোগ 5 যোগ 7, তো এই তিনটার যোগফল ভাগ কয়টা রাশি যোগ করছি 1 2 3, তাহলে হচ্ছে এটাকে আমরা 3 দিয়ে ভাগ দেব, যা আসবে সেটি হচ্ছে গড়। এটা হচ্ছে জাস্ট এটা উদাহরণ দিলাম ছোট্ট একটা। এরপরে খেয়াল করেন ধারাবাহিক সংখ্যার গড়, এরকম অনেক সময় ধারাবাহিক সংখ্যা থাকে না, 1 3 5 7 ড্যাশ ড্যাশ ড্যাশ, মনে করেন যে 150। তো এই সংখ্যাটা এটা হলো শেষ সংখ্যা আর এটা হলো কি প্রথম সংখ্যা। এই ধারাবাহিক গড়ের ক্ষেত্রে আমরা কি করব, ধারাবাহিক গড়ের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে যে শেষ সংখ্যা যোগ প্রথম সংখ্যা ডিভাইডেড বাই 2। এই তো মূলত হচ্ছে এই যে দুইটা সূত্র বললাম, এই একটা সূত্র এবং এই ধারাবাহিক সংখ্যার যে সূত্রটা হচ্ছে শেষ সংখ্যা প্লাস প্রথম সংখ্যা, এই দুইটা সূত্র দিয়ে আমরা গড়ের বেশ কিছু অঙ্ক আমরা দেখব এখন। সরাসরি বই থেকেই কিছু অঙ্ক আপনাদের সমাধান করব। যেমন প্রথম একটি অঙ্ক 1 নম্বর দেওয়া আছে যে তিনটি বইয়ের দাম যথাক্রমে 22 টাকা, 27 টাকা ও 20 টাকা হলে বইগুলোর গড় দাম কত। দেখেন এটা অঙ্কের কাতারেই পড়ে না, ঠিক আছে। তিনটা বইয়ের দাম দেওয়া আছে, বইগুলোর গড় কত, এটা কিন্তু আবার পল্লী উন্নয়ন বোর্ডে চলে আসছে, যাই হোক অফিস সহায়ক আসছে লাস্ট 20তম গ্রেডে, মানে নর্মাল চাকরিগুলোতে। তো আমরা তিনটা বইয়ের সংখ্যাগুলো যোগ করবো আমরা। তাহলে তিনটা বইয়ের মোট দাম ডিভাইডেড বাই কি করব, 3 দিয়ে ভাগ করবো, যেহেতু বই তিনটা। মোট দাম কত হচ্ছে 22 যোগ 27 যোগ 20, তাহলে আমার যোগফল কত আসে 3 20-এ 60, তাহলে 60 আর হচ্ছে 279, তাহলে 69। অতএব গড় সমান সমান 69 ডিভাইডেড বাই সংখ্যা কয়টা আমার 1 2 3, 3 দিয়ে ভাগ করবো, 3 এটার মধ্যে যায় দুইবার, 3 এটার মধ্যে যায় তিনবার, তাহলে সংখ্যার গড় কত 23। দেখেন এগুলো কিন্তু খুবই সিম্পল অঙ্ক। এরপর আসেন 2 নম্বর যে অঙ্কটা দিচ্ছে, বলছে তিনটি সংখ্যা এক্স ওয়াই জেড তাদের গড় কত। তাহলে আমাকে এখানে বলছে তিনটা সংখ্যা X Y Z, X Y Z তিনটা সংখ্যা, এদের গড় বের করতে হবে। তাহলে আমরা জানি তিনটা সংখ্যা যোগ করতে হবে X plus Y plus Z, যেহেতু তাদের মান নাই তার মানে আমাকে এইভাবে বের করতে হবে, এটি আনসার। ঠিক আছে, এটাই আনসার। এরপর খেয়াল করি 9078 এর গড় কত, বিবিএস জুনিয়র পরিসংখ্যান সহকারী। দেখেন এটা কিন্তু শুধু নর্মাল চাকরিগুলোতে যে চলে আসছে এরকম না, ভালো ভালো চাকরিগুলোতে কিন্তু নর্মাল এই সকল গড়ের কিছু অঙ্ক চলে আসে। সেক্ষেত্রে আমাদের এগুলো কিন্তু খুবই কমন, এগুলো সবাই পাবে। সো আপনাকেও এটা নাম্বারটা তুলতে হবে। খেয়াল করি আমরা 9078, তাহলে চারটে সংখ্যা যোগ করতে হবে প্রথমে 9 যোগ 0 যোগ 7 যোগ 8 ভাগ করবো কত দিয়ে, 4 দিয়ে, এটাই তো গড় হয়ে যাবে। তাহলে 9 আর 7 16, 16 আর 8 কত হয় 24, 24কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 4 6 24, তাহলে আমাদের উত্তর কত 6। আচ্ছা খেয়াল করেন আমাদের গড় সমান সমান 6 হচ্ছে যে সমষ্টি ডিভাইডেড বাই ওই কতগুলো সংখ্যা এইটা। এখন অনেকগুলো অঙ্কের ভিতরে আপনাকে কি করবে যে গড় দিয়ে দিবে এবং কতজনের গড় সেই সংখ্যাটা দিয়ে দিবে, সমষ্টি বের করতে হবে। সেক্ষেত্রে আমরা খেয়াল করি গড় এই সংখ্যাটার নিচে মনে মনে 1 আছে, 1 সমষ্টির সাথে গুণ হলে তাহলে হচ্ছে আমাদের শুধু সমষ্টি হবে, অর্থাৎ সমষ্টি সমান সমান বা সংখ্যাগুলোর সমষ্টি সমান সমান এটা যায় কি হবে, এটার সাথে এটা গুণ হবে, আর এটার সাথে এটা যে গুণ হবে। তাহলে যে গড় দেওয়া থাকবে সেই গড়ের সাথে যে সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যাটা কি করবো আমরা গুণ করবো, গড়ের সাথে সংখ্যাটা গুণ করলে ওই টোটাল সমষ্টি পেয়ে যাব। এবার মনে করেন অনেক অনেক সময় সংখ্যা চাইতে পারে, কি চাইতে পারে, সংখ্যা চাইতে পারে। সেক্ষেত্রে কি করব আমরা, এই যে সমষ্টি আছে সমষ্টিকে গড় দিয়ে ভাগ করব। যদি আমাদেরকে অনেক সময় সংখ্যা বের করতে বলে, সেক্ষেত্রে আমরা কি করব, মোট সমষ্টিকে মোট সমষ্টিকে কি করব, যে গড় আছে, এই যে গড়, এই যে গড় আছে, এই গড় দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কত জনের সেই গড় ছিল সেটা আমরা বের করতে পারবো, ঠিক আছে। তাহলে এই দুইটা সূত্র কিন্তু আমাদেরকে মূলত ওই যে প্রথম এক নাম্বার যে সূত্র ছিল এখান থেকেই কিন্তু মূলত হচ্ছে এইটা এবং এটা বের হলো, ঠিক আছে। এটা কিন্তু নর্মাল ভাবে বোঝার কথা যে প্রথম সূত্র ছিল এটা, এই সূত্র থেকে কি করলাম, সমষ্টি সমান সমান গড় ইন্টু সংখ্যা বা রাশিগুলোর সংখ্যা, এখানে লিখতে পারেন রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা এবং রাশিগুলোর সংখ্যা সমান সমান ওই রাশিগুলোর সমষ্টি ডিভাইডেড বাই গড়, ঠিক আছে। এই টাইপ কিছু অঙ্ক আমরা সামনে এখন করব। 5 নম্বর অঙ্কটা খুব ভালোভাবে খেয়াল করি। প্রাথমিক বিদ্যালয়ে চলে আসছে এটা। ক খ ঘ কয়জন এখানে? তিনজন। এক মাসিক গড়, দেখেন সংখ্যা দিয়ে দিচ্ছে তিনজন এবং মাসিক গড় দেওয়া আছে, তাহলে এদের সমষ্টি কিন্তু আমরা জানি না এইটা। এবং এই পাশে খ ঘ ও ঘ, তার মানে ওইখানে হচ্ছে 1 থেকে 3, মানে ক খ তিনটা, এবং এখানে ক বাদে বাকি তিনজনের আবার মাসিক গড় দেওয়া আছে। তো মাঝখান থেকে যেহেতু এখানে ক মিস্টেক ছিল, এখানে বলা হয়েছে যে ক এর বেতন 540 টাকা হলে বলছে ঘ, এটা হলো ঘ, বলছে ঘ এর বেতন কত, ঠিক আছে। তাহলে আমরা অঙ্কটা যদি একটু বোঝাইতে চাই সেক্ষেত্রে আমি বলবো যে ক খ গ এদের তিনজনেরটা দেওয়া আছে, আর পরের লাইনে খ থেকে গ ঘ এই তিনজনেরটা দেওয়া আছে। তো এইখান থেকে আমাকে প্রথমে কি করতে হবে, কয়েরটা বের, মানে কয়েরটা তো দেওয়াই আছে, কয়েরটা দেওয়া আছে, আমাদেরকে বের করতে বলছে এই যে ঘ নাম্বার যেটা আছে এইটা, ঠিক আছে। তাহলে আমরা সর্বপ্রথম যে কাজটা করব, এদের দেখেন এখানে কি কি দেওয়া আছে খেয়াল করি, ক খ ও ঘ এই তিনজনের গড় দেওয়া আছে, এই তিনজনের গড় নাম্বারটা দেওয়া আছে বা গড় বেতনটা দেওয়া আছে 500 টাকা। তাহলে একটু বলি তো যে এই টোটাল সমষ্টিটা কত হবে তিনজনের, বা মোট বেতন, সমষ্টি বা মোট বেতন, সমষ্টি বা মোট বেতন কি করব, এই যে গড় এবং কয়জন সংখ্যা তিনজন, এই তিন দিয়ে গড়কে পূরণ করতে হবে। তাহলে সমষ্টি সমান সমান 500 পূরণ 3 সমান সমান হচ্ছে 1500। পরের বার কিন্তু এখানেও তিনজন, এদের গড় বেতন বলছে 450, এদের গড় বেতন বলছে 450 আর এদের বলছিল 500। আবার আবার খ থেকে শুরু করবো আমরা, খ ঘ ঘ এদের গড় হচ্ছে 450। তাহলে খ গ খ গ ঘ এদের মোট বেতন কত হবে? যেহেতু তিনজন এবং তাদের গড় হচ্ছে 450, তাহলে হবে, এখানে লিখি, তাহলে তিনজন যেহেতু, তাহলে হবে হচ্ছে 450 পূরণ 3, তাহলে তো মোট চলে আসবে। মোট চলে আসলো হচ্ছে 960 টাকা। এবার একটু ভালো করে খেয়াল করেন, কয়ের বেতন কত দেওয়া ছিল আমাদের প্রশ্নে? 450। হ্যাঁ, কয়ের বেতন দেওয়া ছিল আমাদের 450, 450। এইটা 960 হয় কেন? 3 4 12 আর 3 50 100, 1350। এখন আসেন কয়েরটা কত ছিল? কয়ের বেতনটা তারা বলে দিছে যে 540 টাকা। এবার আমরা জানি ক খ গ এদের মোট বেতন হচ্ছে 1500 টাকা। একটু ভালো করে খেয়াল করেন যে এই তিনজনের যদি 1500 টাকা হয়, আমি যদি এইখান থেকে কয়ের বেতনটা বাদ দিই, তাহলে খ এবং গ এদের দুইজনের মোট টাকা পাবো। তাহলে আমি এইখান থেকে যদি 540 টাকা বিয়োগ করি, সেক্ষেত্রে আমাদের কত আসে? 960 টাকা হচ্ছে কাদের মোট? মূলত হচ্ছে খ এবং গ। খ এবং গ এর কি? খ এবং গ এর মোট বেতন। এটা কি মোট বেতন, কারণ ক এর মোট বেতনটা বাদ দিলাম, মোট বেতন। এবার পরের লাইনে খেয়াল করেন, আমরা পরের লাইনে জানতাম যে খ এবং ঘ এবং ঘ এদের মোট বেতন হচ্ছে 1350 টাকা। এদের তিনজনের মোট বেতন হচ্ছে, তিনজনের মোট বেতন কত? 1350 টাকা। এবার এই তিনজনের মধ্যে দেখেন উপরে লেখা আছে খ এবং গ, এটা খ এবং গ হচ্ছে 950। তাহলে আমরা খ এবং গ এর টাকাটা যদি বাদ দিই, তাহলে আমরা কি যে ব্যক্তিটা আমাদের প্রশ্নে চাইছে এটা বের করতে পারবো না? তাহলে এখান থেকে 960 টাকা বিয়োগ, তাহলে 960 টাকা যদি আমরা এখানে বিয়োগ করে দিই, 0, 15 থেকে 6 চলে গেল 9, থেকে 1, 10, তাহলে হচ্ছে কত? 390 টাকা। তাহলে মূলত হচ্ছে গয়ের বেতন, এটা হচ্ছে কি মূলত গ এর বেতন। তারা কিন্তু প্রশ্নে গয়ের বেতনটাই বের করতে বলছে। গয়ের বেতন হচ্ছে 390 টাকা। আমি আবারও প্রথম থেকে বলি, এই তিনজনের বেতন ছিল 500, অঙ্কটা ইম্পর্টেন্ট, 500 এবং এই তিনজন হলো 450। তাহলে তিনজনের গড় 500, তাহলে তিনজনের সমষ্টি হচ্ছে কি 500 পূরণ 3, 1500 টাকা। আবার পরে এই তিনজনের গড় ছিল 450 এবং এই তিনজনের গড় হচ্ছে 1350। তো ভালো কথা, আমরা তিনজনের তিনজনের গড় বের করে ফেলছি। এর ভিতরে আমাদের কয়ের মোট বেতন দেওয়া আছে 540 টাকা। দেখেন প্রথম যে তিনজন বের করেছি এই তিনজনের ভিতরে যদি কয়ের বেতনটা আমি জানি, তাহলে কয়টা যদি বাদ দিয়ে দিই, কয়ের বেতন বাদ দিলে খ এবং গয়ের বেতন পাবো। এই যে কয়ের বেতন কি করলাম, এখান থেকে কয়ের বেতনটা বিয়োগ করে খ এবং গয়ের বেতন পেলাম। পরের লাইনে আমরা ঘ, এই খ, ঘ এবং ঘ এই তিনজনটা মোট জানি। আরো একটা তথ্য উপরে জানি, যেটা হচ্ছে খ এবং গয়ের বেতন জানি। তাহলে খ এবং গয়ের বেতন যদি আমরা বাদ দিয়ে দিই, খ গয়েরটা বাদ দিয়ে দিলে আমাদের কি থাকবো কি, প্রশ্নে যেটা চাইছিল আমাদের ঘয়ের, এই যে ঘয়ের বেতনটা কিন্তু আমাদের থাকবে। তার মানে আমরা কি করলাম, টোটাল থেকে ওই খ এবং গয়ের বেতনটা বাদ দিয়ে দিলাম, তাহলে 390 টাকা হলো কি আমাদের গয়ের বেতন। আশা করি এই পর্যন্ত সকলে বুঝছেন। আর একটা অঙ্ক করাবো, 29 নম্বর অঙ্কটা একটু খেয়াল করি। আগের যে অঙ্কটা করলাম সেটার কনসেপ্টটা জাস্ট ক্লিয়ার হবে 29 নম্বর অঙ্কটা করলে। তিনটা সংখ্যার গড় 33, দুইটি সংখ্যা 24 ও 42 হলে অপর সংখ্যা কত? দুইটা সংখ্যা দিয়ে দিচ্ছে, তিনটা সংখ্যার গড় দেওয়া আছে। ভালো করে খেয়াল করি, তিনটা সংখ্যার গড়, তিনটা সংখ্যার গড় দেওয়া আছে 33, অতএব তিনটা সংখ্যার মোট কেমন হবে বলছিলাম যে গড়ের সাথে সংখ্যা গুণ, গড়ের সাথে সংখ্যা গুণ করলে সমষ্টি হবে। তাহলে দেখেন এখানে কি একটা তিন সংখ্যার মোট, তিনটা সংখ্যার মোট হচ্ছে 99, তিনটা সংখ্যার মোট 99। এর ভিতরে দুইটা সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে 24 আর একটা হচ্ছে 42। 24 আর 42 যদি যোগ করি তাহলে 66। দুইটা সংখ্যার সমষ্টি হচ্ছে 66 আর তিনটা সংখ্যার সমষ্টি হচ্ছে 99। আমাকে চাইছে তৃতীয় সংখ্যাটা কত বা অপর সংখ্যাটা কত। তাহলে আমরা যদি 99 থেকে 66 বিয়োগ করি তাহলে আরও 33 থাকে, তাহলে আমাদের অপর সংখ্যা বা তৃতীয় সংখ্যাটি হচ্ছে 33। আশা করি এ পর্যন্ত সবাই বুঝছেন। বাকিটুকু বা বাকি যে ক্লাস আছে এইটুকু আমরা ইনশাল্লাহ লাইভ ক্লাসে ক্লিয়ার করব।